আমরা শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায় আছে, বলছে যে যে ভাবে ত্যজত্যন্তে কলেবরম। এই নিয়ে আমরা আলোচনা করেছি। কলা মানে কলেবর ছাড়ার কি অর্থ। এবারে প্রশ্ন হলো যে কলেবর মানে কি শরীর নয়? এটা খুব কমন কথা। জগন্নাথের হয় পুরীতে নবকলেবর, নতুন শরীর, তো হতেই পারে, কিন্তু শরীর একটি নয়, শরীর তিনটেই। আমরা শুধু যেহেতু স্থূল বুঝি, তাই স্থূল শরীরকেই আমরা দেহত্যাগ বলেছি। মনের যখন পরিবর্তন হয়, কারণ মনের তো বিনাশ নেই, তাহলে মনকে সূক্ষ্ম শরীর বললো কেন? কারণ মন ক্ষণে ক্ষণে বদলায়। পাঁচ বছরের ছেলের ভাবনা চিন্তা সতেরো বছরে গিয়ে আর থাকে না, মন পুরোই বদলে গেছে। তার কারণ শরীর। আমি কনস্ট্যান্ট কিছু না কিছু হই, কারণ তিনি মুখ্য যা তা বদলায় না, কিন্তু কারণ শরীরে আইডেন্টিটি বদলায়, মনে চিন্তা বদলায়। আর কারণ শরীরে কালকে আমি ধনবান ছিলাম, আজকে আমি দরিদ্র, বদলে গেল, আমি গরিব। কালকে আমার গার্লফ্রেন্ড ছিল আর আজকে আমি এগেইন সিঙ্গেল, বদলে গেল স্ট্যাটাস। এই যে আমি বারবার বদলাচ্ছে, তাহলে এটা কি দেহত্যাগ নয়? মন বারবার বদলাচ্ছে। কালকে তুমি বিশ্বাস করতে যে অমুক ব্যক্তি ঠিক, আজকে মনে করো তমুক ব্যক্তি ঠিক, তাহলে ওই তো অমুক ব্যক্তি যে ঠিক ছিল সে কোথায় গেল? তার দেহত্যাগ হয়ে গেল হিসাব মতো। আমার মনে আর কালকে তোমার জীবনে একজনের খুব জায়গা ছিল, আজকে বলে একদম তোমার মুখ দর্শন করতে চাই না, হয়ে গেল তোমার দেহ থেকে। তোমার জীবনের যদি মন একটা খাতা হয়, খাতার থেকে জীবন খাতার প্রতি পাতার সেই পাতা তুমি ছিঁড়ে ফেললে, এই অধ্যায়, এই অধ্যায়টা যে চলে গেল, সেটাকে তুমি কি বলবে? তো কলেবর জং জং বাপি স্মরণ ভাবং, যেই যেই ভাবে স্মৃতি থেকে হুম তাজেত্যান্তে কালে এবার, অর্থাৎ তুমি যা হয়ে শরীর ত্যাগ করেছিলে, এটাই বলছি মৃত্যুর সময় যা ভাবনা ছিল। তুমি অমুককে পছন্দ করতে কেন? কারণ টাকা আছে। আজকে অমুককে কেন পছন্দ করো না? কারণ টাকা নেই। তাহলে ভাব কি? কার টাকা আছে। তাহলে যেইভাবে তুমি ত্যাগ করছো, দেহ ত্যাগ তো হয়েছে, কিন্তু আবার পুনর্জন্ম হবে, এবার খুঁজবে আবার কার কাছে টাকা আছে, সেই টাকাই খুঁজবে তুমি। বোঝা যাচ্ছে?
মহারাজ, আপনি যে বলেন যে কারণ শরীরের পরিবর্তন, কিন্তু কারণ শরীর কিভাবে পরিবর্তন, মানে সিচুয়েশন পরিবর্তন।
কারণ শরীর বলতে এখানে তোমার কোর আইডেন্টিটি, I আমনেস না। হ্যাঁ, তোমার কোর, তুমি একটা মেয়ে, এটা তোমার কারণ শরীর আন্ডারস্ট্যান্ডিং, এটা তুমি যাবে না, তোমার মন বদলে যাক, হ্যাঁ সব কিছু হয়ে যাক। ইভেন তুমি যদি এখন মানে কি বলে জেন্ডার ট্রান্সপ্লান্টেশনটা করে ফেলো, তবুও তুমি মেয়ে ছিলে, এটা তোমার কারণ শরীর থেকে যাবে না, কোর আইডেন্টিটি, ঠিক আছে? তো চট করে কারণ শরীরে পরিবর্তন হয় না, কিন্তু হয়, মানুষ বদলে ফেলে নিজেকে। হ্যাঁ, যত তোমার মন বদলায়, শরীর বদলায়, তোমার ভিতরে ভিতরে আইডেন্টিটিও বদলাতে শুরু করে। ভুলেই যাও তুমি অনেক কিছু, একদিন তোমার কি হাল ছিল তুমি আর স্বীকারই করবে না যে আজকে একদিন তোমার ওই হাল ছিল। কারণ কারণ শরীর বদলায়। তো বলছে কি, the quality, যেই কোয়ালিটিটাকে নিয়ে, যেই আন্ডারস্ট্যান্ডিংটাকে নিয়ে তুমি কারণ শরীরে বা সূক্ষ্ম শরীর স্থূল শরীর কারণ শরীরে চলছিলে, ওটা সেম থেকে যাবে, শুধু ঘটনাগুলো বদলে যাবে। এটাই হলো পুনর্জন্ম। তং তমই বৈতে কৌন্তেয়, তুমি সেইভাবেই তৎ সদা তদ্ ভাব ভাবিত, পুনরই থাকবে। তোমার কাছে টাকা ছিল, হ্যাঁ, তা তুমি কি ভাবছিলে? হয়তো তুমি ভাবছিলে আরও টাকা হলে ভালো হয়। তোমার কাছে টাকা ছিল, তখন তুমি ভাবছিলে এখন তোমার কাছে টাকা নেই, তুমি তখন হয়তো আরও টাকা হলে ভালো হয়। তাহলে কোয়ালিটি একই, আগে ছিল এখন নেই, বা এখন আছে তখন নেই। যেইভাবে তুমি ছিলে সেইভাবেই থাকবে। এবার তোমার কাছে এবারে একটা বড় লটারি লাগলো পাঁচ হাজার কোটি, তখনও তোমার ভাব একই থাকবে। কিন্তু লোকের ডিলিউশন এটাই, একই মায়া বলে লোকে মনে করে ওটা পেলে আমার শেষ হয়ে যাবে। কর্তাকে না বদলে কর্ম বদলাচ্ছে। পাঁচ লাখ পেলে আমি দরিদ্র থেকে বড়লোক হয়ে যাব, এটাই হলো মায়া, এটাই হলো একটা রং আন্ডারস্ট্যান্ডিং। তুমি যদি ভিতর থেকে স্যাটিসফাইড বিইং না হও, যে কোনো কর্ম করে তুমি স্যাটিসফাইড হতে পারবে না। এটাই কারণ হাজার একটা বাসনা তৃপ্ত করেও আমরা তৃপ্ত হই না, কারণ আমরা তৃপ্ত ছিলাম না, তো বাসনা পূর্ণ হয়ে যাবে, তৃপ্ত হব না। এই হলো পুনর্জন্ম। বার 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 এটা করলাম মজা নেই আয়া, ওটা করলাম হলো, কিন্তু সবই তো আছে, কিন্তু যার অনেক কিছু আছে সে বলে না সবই তো আছে, সামথিং is missing, কিছু যেন নেই। টাকা কড়ি বাড়ি বাড়ি, আমার সম্পর্কগুলো নেই, সম্পর্কগুলোকে দিয়ে দাও, সম্পর্কগুলো তো আছে, এরকম সবাই স্বার্থে ভালোবাসে। ঘুরে ফিরে ঘুরে ফিরে গিয়ে দাঁড়াবে গিয়ে একদম পরিষ্কার পরিষ্কারভাবে আনবাউন্ড আনকন্ডিশনাল স্যাটিসফ্যাকশন যতক্ষণ না আসছে। এবারে ওই আন্ডারস্ট্যান্ডিং না আসা অবধি বাকি সব কাজ ব্যর্থ হবে। ওই আন্ডারস্ট্যান্ডিংকে নিয়ে তুমি ছোটোখাটো যা ইচ্ছা করো সব সার্থক হবে, কারণ ইউ আর স্যাটিসফাইড. চিত্তের প্রসন্নতা ব্যতীত শত অনুষ্ঠানও নিষ্ফল হয়। বৈরাগ্য শতকম, বুঝলি?
বলবো, প্রশ্ন করবো নাকি?
বলো কি?
চিত্তের প্রসন্নতা আসবে কিভাবে? মানে আমি যেটা বলছিলাম, আপনি যে বলছেন না,
আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং কিছু তোমায় প্রসন্ন করতে পারে না, ওই ছুটটাই তো অপ্রসন্ন রাখি যে কিছু আছে, কেউ আছে যে শুনবে।
আপনি যে বলছেন কর্তাকে বদলাতে হবে, কর্তা কি বলবো, মানে কিভাবে বদলাবে?
আন্ডারস্ট্যান্ডিং, জীবন কি? আমরা চেষ্টা করি জীবনকে গাইড করতে, এটা করতে হবে ওটা করতে হবে, বুঝতে হবে জীবন কি। কারণ জীবন ইন ইটস ওন বিউটিফুল, পূর্ণ, কিচ্ছু চাই না ওর, স্যাটিসফ্যাকশন চাই না, ইউ আর স্যাটিসফাইড. দেখো ডিসস্যাটিসফাইড কি কীভাবে হয়েছে, যত ভ্যালু সিস্টেম সব তোমায় ডিসস্যাটিসফাইড করছে, এখানেই আটকাচ্ছে। তো এই জন্যই বলা হয় চিত্তশুদ্ধির প্রয়োজন, জ্ঞান লাভ প্রয়োজন নেই, চিত্তশুদ্ধির দরকার। কর্তার পরিবর্তন, কর্তাকে বুঝতে হবে জীবন কি। কর্তা যদি সবসময় এটা ভাবনা চিন্তা করে যে কিভাবে জীবন বদলাবো, রং আন্ডারস্ট্যান্ডিং হবে না। এই রমণ মহর্ষি ওটাই বলেন, কে প্রশ্ন করছে, হু অ্যাম I, এই প্রশ্নটা বারবার, কারণ ও ও কোর ফান্ডামেন্টাল তন্ত্র এটাই বলে, তুমি লোভী, তুমি কামী, ক্রোধী, কিছু চিন্তা নেই, ফাইন্ড the root, কে তাকে ধরো। তন্ত্র বলবে তুমি কামি তো কামিই থাকো, ক্রোধী তো ক্রোধীই থাকো, কিছু হতে হবে না। লোকের কাছে মনে হয় কি বলছে রে নৈতিক মানুষের কাছে, বলছে তুমি গোড়া খোঁজো, কে কামি কে ক্রোধী। কারণ কাম ক্রোধ শুধুমাত্র জীবনের একটা চলার একটা দিশা, একটা দিক, একটা কি বল ম্যানিফেস্টেশন দরকার জীবনের ভাইব্রেট হওয়ার জন্য। ও থাকবে, কিন্তু ব্যক্তি আইডেন্টিফাই হয়ে গেছে, কারণ ও মেরে ভেবেছে যে কাম ক্রোধের মাধ্যমে আমার কিছু হয়ে যাবে, আমি বদলে ফেলবো। তুই বলছিস ভগবান কেউ সোনার লোক, কিচ্ছু হবে না, সোনার লোক নিয়ে আসো। কিছু এসে যদি তোমার শান্তি আসে, সে গেলে তোমার শান্তিও যাবে। মিশাল তোমার জন্য বলে, যা যায় আসে তুমি তা নও, যা যেতে পারে আসতে পারে জীবনে, নিশ্চিত জেনে তুমি তা নও। তো এইরকমই তোমাদের জীবনে যা কিছু আসছে, দুটো খুব খুব আলাদা আন্ডারস্ট্যান্ডিং। এবং এটাও বলা যেতে পারে যে একটাতে সব হয়ে যাবে, একটাতে কিছু হবে না। এখানে খেলাটাই এমন, যেমন বলে জুয়া, জুয়াতে সব যাবে নাহলে সব পাবে, মাঝামাঝি কিছু হবে না, পার্সেন্টেজে জুয়া নেই। এই আন্ডারস্ট্যান্ডিংটাকে নিয়ে তুমি যা ইচ্ছা করো, ইউ আর স্যাটিসফাইড, কিছু হবে না। ইভেন আমি তো বলবো আমার অভিজ্ঞতাতে তুমি এটা নিয়ে করবার, মানে এটা তো বলে একটা ধারণা হবে, জাস্ট এক নতুন একটা, জাস্ট এটা আমার অভিজ্ঞতা, may not work for you, এটাও হতে পারে যে আমার অভিজ্ঞতা কাজে লাগলো না।
এই আন্ডারস্ট্যান্ডিং তুমি যা করবে তা আগের থেকে সুন্দর হয়। এটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, অনেক ক্ষেত্রে এটা নাও, এইটুকু অংশ নাও কাজে লাগতে পারে। ওই আন্ডারস্ট্যান্ডিংয়ে দাঁড়িয়ে যেহেতু মন বড় স্যাটিসফ্যাকশানে থাকে, ও যে জিনিসটাকে ছোঁয়ে বড় সুন্দরভাবে ছোঁয়। আর এটা নেই, হাজার কিছু জীবনে এনে দাও, থাকবে তুমি সেই একই বান্দা। পঁচিশেও বলতে চাই, পঞ্চান্নতেও বলছো চাই, চাই তোমার মিটবে না, কারণ তোমার চাই থেকেই শুরু। তো এই জায়গা এটাই পুরো জীবনকে নির্ধারণ করে দেয়। সেই জন্য সাথেটা একটু হয়েছিল, বলছে অতএব তুমি সকল সময় আমাকে স্মরণ করো, আর যুদ্ধ করাটা হয়েছিল, সকল সময় আমাকে স্মরণ করো, অর্থাৎ এটা মাথায় রাখো তুমি কি হয়ে কর্ম করছো অর্জুন। তুমি যদি এটা মাথায় রাখো, কারণ আলটিমেটলি যা হচ্ছে তো মনেই, আমার যা দরকার তার ব্যবস্থা আছে, এটা খুব সূক্ষ্মভাবে বুঝতে হয়, যা দরকার রিয়েলি তাই। দেখো একমাত্র স্পিসিস মানুষ যে ভাবে তাকে কিছু করতে হবে, বাকিদের কিন্তু হিসাব মধ্যে দিলে করা ঘটে, তারা জাস্ট করে। মানুষ ভাবে কালকে আমায় কে দেখবে, পরের দিন আমি কি খেতে পাবো, কিন্তু প্রকৃতিতে বাকি সব কিছুকে দেখো, তার মধ্যে কিন্তু এটা নেই। কিন্তু কত ব্যালেন্সে চলছে। তুমি কি দেখছো যে গাছগুলো চিন্তা করে না যে জল কোথায় পাবে, আর লক্ষ লক্ষ গাছ মারা গেছে? বরং আমরা বিপরীত দেখি, আমাদের ঘাস মারার ওষুধ দিতে হয়, ওইটুকুনি ঘাস সে তার জল খুঁজে নিয়েছে। তাহলে সেই মানুষ কি প্রকৃতি নির্মাণ করেছে, তার কোনো ব্যবস্থা কি রাখেনি? আমাদের মেন্টাল যে পুরো সামনে কার্টেনটাই এমন আছে, আমাদের পুরো সোশ্যাল ভ্যালুটাই এমন আছে যে আমাদেরকে শেখানোই হয়েছে তোমাকে করে অর্জন করতে হবে। দেখো করা ডিফারেন্ট থিং, করা নিয়তি, তুমি কিছু না কিছু করবে, গাছ দুলবে এটাও নিয়তি, ঠিক আছে। ঠিক তেমনি ব্যক্তি কিছু কর্ম করবে, ব্যক্তি চিন্তা করবে, কিন্তু ভ্যালুটা কি স্ট্রং কিভাবে করে দেওয়া হয়েছে? তোমাকে করেই বেঁচে থাকতে হবে, না তুমি বাঁচতে পারবে না। এইটা রং আন্ডারস্ট্যান্ডিং। কতবার তো আমরা দেখেছি, তোমরা দেখেছো প্রত্যেকেই জীবনে যে আমরা কত কিছু করবার চেষ্টা করে ফেলিওর হয়েছি, তবুও কি আমরা শেষ হয়ে গেছি? কিন্তু আমাদের তো মনে হয়েছিল শেষ হয়ে যাব, চাকরিটা চলে গেলে আমার পরিবারটা ভেসে যাবে, ভেসে কি গেছে? ঠিক তুমি মুটেগিরি করেও কিছু করে নিয়েছো, রিক্সা চালিয়েও কিছু করে নিয়েছো, কিছু না কিছু তো করে নিয়েছোই। জীবন থেকে জীবন আসাই জীবনের ধর্ম, জীবন মৃত্যু দেয় না।
জীবন রূপান্তর ঘটায়, জন্ম যার তার মৃত্যু, জীবনের কিন্তু কোনো বিনাশ নেই। ঠিক তেমনই তাহলে কি আমাদেরকে কিছু চেষ্টা করতে হবে না? চেষ্টা তোমার মধ্যে হবে, কারণ চেষ্টা করার জন্যই তুমি শরীরটা পেয়েছো, কিছু না কিছু প্রচেষ্টা প্রয়াস হবে, কিন্তু ভ্যালুটা বদলাও, ভ্যালু বদলাও যে আমার প্রয়াসই একমাত্র শেষ কথা, এটাই শুরু আর শেষ, তা কিন্তু নয়। তুমি হাজার প্রয়াস করলে, অনেক চেষ্টা করে কি হয়তো একটা নতুন জব পেলো, করোনাকালে কি হলো, লক্ষ লক্ষ কোটি কোটি নতুন জব তো উড়ে গেল, কত প্রয়াস করেছিল, কি এমন পাপ করেছিল সেই ব্যক্তি যে ওনার জব পুরো ফার্মটাই হয়তো বন্ধ হয়ে গেল, করোনার পর কত কোম্পানি উঠে গেল, কি এমন ঘটে গেল? যে ব্যক্তি অনেক চেষ্টা করে বিয়ে করেছিল সে হয়তো আর বাঁচলো না, চলে গেল, প্রয়াস। তো অবশ্যই আমাদের প্রয়াসের একটা ভূমিকা আছে। আরও ভালো করে বললে সূক্ষ্মভাবে প্রয়াস থ্রু you ঘটবে, কারণ এইটা আমি বলি you have certain purpose of your life, ওই পারপাস প্রকৃতি নির্ধারণ করে। কিন্তু আমরা যেভাবে চলি, আমরা নিজেকে খুঁচিয়ে পারপাস দিই, বাবা দেবে, মা দেবে, সমাজ দেবে, আমি ছেলে হিসাবে দেবো, মেয়ে হিসাবে দেবে, আমি সন্ন্যাসী হিসাবে, গৃহস্থ হিসাবে, এই যে পারপাসগুলো, এই পারপাসগুলো মেন্টাল রেলম থেকে আসছে। তখনই বলা হয় একটু ধ্যানে বস, চুপ করে আবিষ্কার করো। পারপাস তো আছেই প্রত্যেকের জীবনে, পিঁপড়ের জীবনেরও পারপাস আছে, প্রকৃতিতে প্রত্যেকের ভূমিকা আছে। এই জন্য বলা হয় প্রকৃতিতে একটা পিঁপড়েও যদি মরে, কি গ্রহ নক্ষত্রের কথা বলছি, পিঁপড়েও যদি মরে ওরও এফেক্ট আছে তোমার জীবনে, এফেক্ট নেই তা নয়, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসকে এফেক্ট দিচ্ছে। তো প্রয়াস এক কথা, আর আমার প্রয়াস দ্বারাই জীবন গঠন হবে এটা সম্পূর্ণ সত্যি কথা নয়। যখন জীবন তোমার জীবন বদলাতে চায় তখন প্রয়াস ঘটায়, ঘটবে, তুমি চেষ্টা করবে। তো এই জায়গাটা ক্লিয়ার হতে হবে। তো যে আমাকে স্মরণ করো, অর্থাৎ এই আন্ডারস্ট্যান্ডিংটাকে স্মরণ করো, জীবনের নির্দিষ্ট ব্যালেন্স আছে, এটা মাথায় রাখো, এটা বেসিক জিনিস। জীবন নিজের মতো করে বইতে জানে, ঠিক আছে? আর যুদ্ধ করো। এবার যুদ্ধ করো কেন বলছে? শ্রীকৃষ্ণ দেখছেন অর্জুন ক্ষত্রিয় এবং যুদ্ধক্ষেত্রে এসেছে, মানে জীবনই ওর মধ্যে দিয়ে যুদ্ধ করাতে চাইছে, ও কোথাও জীবনের বিরোধে আছে, ও কোথাও যেন মান্যতা, প্রথা, ধারণা, একটা কি বলেন সমাজ দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে, আটকে আছে। বলে অর্জুন তোমার মধ্যে যদি যুদ্ধ করার না থাকতো, যুদ্ধ করো কেন বললো, তাহলে তুমি গান্ডীব ধরতেই পারতে না। তুমি যে এত প্ল্যানিং করে এত কিছু রাজাদেরকে আমন্ত্রণ করে নিয়ে এলে, তুমি আমাকে ডাকতে গেলে, হুম, তুমি ইন্দ্রের কাছ থেকে গিয়ে এত অস্ত্র নিয়ে এলে, দেব এত দিব্যাস্ত্র সংগ্রহ করলে, এটা তুমি করতেই না। শ্রীকৃষ্ণ দেখছি the purpose of life জীবনের অর্জুনের, যে অর্জুন ইস্যু নয়, তোমার পুরো জীবনটা ক্ষত্রিয়র পারপাসের জন্য, যেটা দেখা যাচ্ছে স্পষ্ট। কারণ এইগুলো তো তুমি এই যুদ্ধ করবে বলে করোনি, তোমার পুরো প্যাটার্নটাই ওর মধ্যে দিয়ে গেছে। তাই যুদ্ধ করা তোমার নিয়তি অর্জুন। তোমার হাত চুলকাবে, একজন অষ্টাবক্র চুপ করে বসে থাকবে কি হলো জগতে, কিন্তু একটি স্ত্রী তাকে যদি দস্যু হরণ করে নিয়ে যায় ক্ষত্রিয় হিসাবে, তোমার হাত দিয়ে তীর উঠে যাবে, এই ছাড়ো ওকে, কারণ এটা তোমার নিয়তি। শ্রীকৃষ্ণ পারপাস দেখছেন জীবনের, তাই জীবনের পারপাস যেটা হবার সেটা করতে বলছেন শ্রীকৃষ্ণ। দেখো, কিন্তু আমরা দেখতে পারি না, ইয়ং তোমরা যারা আছো, আমরা নিজেদের আবেগে উত্তেজনায় এই সোশ্যাল মিডিয়ার প্রভাবে আমরা দেখতেই পারি না যে আমাদের কি চাই, ওই চাইটাই আমার চাই হয়ে যায়। এটা বললো, ওটা বললো, সেটা বললো। দেখো না, আজকে মডার্ন ট্রেন্ডে যেই কটা জিনিস যারা এখানে জব করছে বা কাজকর্ম করছে একটু মোটামুটি বাজারে অ্যাভেলেবেল, তোমরা তার বাইরে ভাবতেই পারো না, ভাবনাই যাবে না, পুরো স্ট্রাকচারটাই হয়েছে এরকম। এই এই আঠেরোটা জিনিসের মধ্যেই তোমাকে আর্ন করতে হবে, এই উনিশটা হবার কোনো সম্ভাবনাই নেই। তো এটাকে আমরা মুক্তি বলি, কিন্তু আসলে এটাই বন্ধন। কেন উনিশতম কিছু হতে পারে না? হতে তো পারে, কিন্তু এই যে জায়গাটা করে দিয়েছি এটা তোমাদের পারপাস নয়। এটা বললে পুরো সমাজ বলছে যে এই আঠেরোটা পারপাস আমি বানিয়ে রেখেছি, তুমি আমার মান্যতাটা কি তোমার ভ্যালু বানাও। তুমি বলবে আমার ইচ্ছা আমি সিভিল হব, সিভিল ইঞ্জিনিয়ার হব, আমার ইচ্ছা আমি IT করবো, আইটিআই করে নিলে তুমি। কিন্তু তুমি জানো না তোমার ইচ্ছা নয়, আঠেরোটার মধ্যে আইটিআই ছিল একটা, এর বাইরে তুমি যেতেই পারবে না, তুমি নতুন কোনো স্ট্রিম বানানোর জন্য অধিকারীই নও। তো এই জায়গাটাই কিন্তু আসল যৌবনের, যেখানে বলছে দেখা যাক কি হবে, কিছু তো করবো। কিন্তু যারা বলে দেখা যাক কি করবো, তারাও ঘুরে ফিরে কোথাও একটা চাকরি হতে ঢুকে যায়, কেউ একটা প্রফেশনে ঢুকে যায়, এর বাইরে কি কিছু নেই? আমি যখন এখানে আশ্রম হয়েছিলাম এটাই বলছে দেখা যাক কি করে চলে, এখনও সেটাই ভাবছি দেখা যাক কি করে চলে। আজকে দুপুরে ওকে বলছিলাম দেখা যাক কি করে চলে, ওকে বলছিলাম, ও বলছে আলটিমেট সলিউশন কি, কাজকর্মের লোক নেই। আমি বলছি দেখ আমি যা আমি যা পোঁ ধরেছি তাতে কিছু হওয়ার কথা না, ঠিক আছে। ওকে আমি বললাম যে আসল সমস্যাই এটা, অদ্বৈত জ্ঞানপীঠ হওয়ারই কথা ছিল না, এটা হয়েছে, এটাই সমস্যা। কারণ এর নাক সোজা রাখছে, হ্যাঁ, আর চলছে না, হচ্ছে না। এই জগতের যে আঠেরোটা স্ট্রিম, মানে আঠেরোটা যে দিক আশ্রম চালানোর, একটাকেও নেওয়া হয়নি, বোঝো। আঠেরোটা দিয়েছে তো অদ্বৈত জ্ঞানপীঠ একটা যৌবনে উদ্দীপ্ত আশ্রম, আমি খুব গ্যারান্টি দিয়ে বলছি এখনো পর্যন্ত, স্টিল now. এই অন্যের মান্যতাকে নিয়ে চলবে না, এ যেটা বুঝতে পারবে ওটা নিয়ে চলবে। যদি বলো যে মহারাজ আপনার বোঝাটা তো ভুলও হতে পারে, হ্যাঁ বোঝাটা ভুলও হতে পারে, কিন্তু টোটালি ব্রেন ওয়াশ হতে হবে আমাদের, নাহলে হবে না, চাপে চলবে না। আমি বলছি এখানে এতগুলো লাইট লাগিয়েছে, বলছি শুভঙ্কর বলেছিল যদি এই লাইট লাগালে ইলেকট্রিক বিল কত হবে জানেন, বন্ধ করে দেবে। ও বলছিল ঘর মোছার লোক নেই, কাজের মেয়ে আসছে না। আমি বলছি সপ্তাহে একদিন মুছবে, বন্ধ করে দাও। কেন এখানে কি তোমরা তো জানোই ভলেন্টিয়ারের অভাব আছে, যদি বলি হাসতে হাসতে দাঁত বের করে চলে আসবে, তোমরা নামগুলোও জানো তাদের, সে আমি আর বললাম না, চলে আসবে হে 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 করতে করতে আসবে। আমি তাদেরকে অসম্মান করছি না, কিন্তু এটা জ্ঞানপীঠের ভাব নয়। আমি ওকে বললাম যে বলবে ধুলো তাকে বলে একটু মুছে দিন না। এইভাবে আশ্রম চলে। আশ্রম চালানোর জন্য তোমাকে ভলেন্টিয়ারদের আনতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে এই আশ্রম মোছা কত পবিত্র কাজ, হ্যাঁ এইখানে ধ্যান হয়েছে, কালকে এখানে জপযজ্ঞ হয়েছে, তো এই দেখো সারা রাত্রি সাধুরা জপ টপ করেছে, এই পবিত্র স্থান, হ্যাঁ এখানে জ্ঞানের ফোয়ারা ছুটছে, এইসব অনেক কিছু। আর তারপরে কি আয়না ফায়না চলে মার্কেটে, লোকে এসে চুলটা একটু ঠিক করে চলে যাবে হালকা করে, কে বুঝবে? এমনি ফটোতেই লোকে প্রথমবার এইভাবে প্রণাম করে, প্রথমবার সাষ্টাঙ্গ, তারপরে এরকম, তারপরে তারপরে এরকম, তারপরে এইরকম, তারপরে এইরকম। তো এই তো প্রণাম হয় যত মূর্তি থাকলে, এখানে আয় না, এই স্মৃতিটা একটু সাইড করে দিয়ে দেখে চলে যাবে। তো এই আমার জানা আছে, এইগুলোই এর নিয়তি। আমি ওকে বলছিলাম সমস্যা এটাই, যেটা না হওয়ার সেটা হয়েছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে দেখতে গেলে যুদ্ধ করা, শ্রীকৃষ্ণ বলছেন এটা নিয়তি। আমরা নিয়তির বিরুদ্ধে চলছে এখন খেলা, জানি না, হয়তো হতে পারে হতে পারে জ্ঞানপীঠ নিয়তির বিরুদ্ধে চলছে, আর হতে পারে খুব সূক্ষ্ম কিছু নিয়তি আছে, ভগবান জানে সেটা। ভাববে না কিন্তু যে লম্বা কিছু মানে অনেক বছর চলবে সূক্ষ্ম নিয়তি, হতে পারে যে জ্ঞানপীঠ পুরো কোলাপস হয়ে যাবে, সেটাও হতে পারে। নিয়তি মানে নিয়তি, একদম আননোন। তো শ্রীকৃষ্ণ যখন দেখছে অর্জুনকে, বলছে এটা তোমার পারপাস, আমাদের কাছে এমন কোনো পারপাস নেই, আমাদের পারপাসগুলো দেওয়া পারপাস, জ্ঞানপীঠ হওয়া পারপাস হতে হবে। আমি তোমাদের সকলকেই, ওকেও বলেছি, সবাইকে বলেছি, দেখো যাই হয়ে যাক, তুমি আমাকে লক্ষ টাকা দিয়ে ভরিয়ে যাও, তুমি যদি আমাকে এসে বলো যে মহারাজ এই যে পঁচিশ লাখ টাকার চেক বা এক কোটি টাকার চেক আমি সব দিয়ে দিলাম, আমার হবে? আমি বলবো না, মুশকিল, এক কোটির বদলেও হবে না। বলেন না, ওই যে এক কোটি বলা লোকটা চাই, এক কোটি দেওয়ার পরে লোকটা বাড়লো না কমলো আমাকে দেখতে হবে। আর যদি না, লোকটা যদি কমতো তাহলে তো এই প্রশ্নটা করতো না। এক কোটি আস্তে করে দেখতাম হয়তো একটা আননোন নাম্বার থেকে চলে এসেছে, বা একটা খামে করে কেউ দিয়ে গেছে হাতে করে, এমনও হয়েছে। তোমার এমন কথা বলতে পারো, সব রকমই আছে, তবুও জ্ঞানপীঠে যারা একটু একটু বুঝেছে তারা এরকম আননোনই বেশিরভাগ, আমরা জানিও না যে কে দিয়েছে কি না দিয়েছে, কিছু কিছু জানি না তা না, জানি অবশ্যই সবই আছে। যাই হোক, তোর কর্ম তোমায় করতে হবে, জন্মেছে যখন তোমার মাধ্যমে কর্ম ঘটবে অর্জুন, ভালো করে পড়ো, ইনফ্লুয়েন্স না হয়ে পারপাস অফ your life, তোমার দেহ মন অন্তরাত্মা কি চাইছে, কি চাইছে, যেটা চাইছে সেটা ঘুরে ফিরে ঘুরে ফিরে তোমার কাছে আসবে।
এটা বোঝার বিষয়। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি নিঃসন্দেহে আমাকেই লাভ করবে, এটাই বলছে। তুমি যদি এটা আন্ডারস্ট্যান্ডিং রাখো, জীবন সামলাবে তোমাকে, বেসিক আন্ডারস্ট্যান্ডিং। আমাকে স্মরণ করো, স্মরণ করো অর্থাৎ মাথায় রাখো যে এক কি বলবো, ভগবান ঠগবানের বিষয় বলবো না, কিন্তু কিছু আছে যে পিতা মাতা ভাই বন্ধুর মতো সবাইকে সামলাচ্ছে, যা যা দরকার ওখান থেকে গাইডেড হয়, ওখান থেকে গাইডেড হয়। তো বলছে নিঃসন্দেহে আমাকেই লাভ করবে, অর্থাৎ তুমি নিশ্চিত যেন তুমি আমার উপর আস্থাশীল হও, বুঝলি? শেষ পর্যন্ত এটাই তোমার জীবন হবে, কোনো চিন্তা নেই তোমার। তোমাকে কেন মূল কথা বলছে, তোমাকে যুদ্ধের শুভ অশুভ স্পর্শ করবে না। দেখো যুধিষ্ঠিরের আন্ডারস্ট্যান্ডিং যা ছিল, ভালো করে ভেবে দেখো, পুরো মহাভারত যদি দেখো শেষ অবধি তাই ছিল। অর্জুন যেমন ছিল তেমনই ছিল, ঠিক আছে? ভীমও যেমন ছিল মাথা মোটা তেমনই ছিল। যুদ্ধের আগে পরে ভীম কি বদলেছে? যেই অবিডিয়েন্ট, যেই গ্রহণশীল অর্জুন ছিল, শেষ অবধি অর্জুন কৃষ্ণের প্রতি তেমন গ্রহণশীল ছিল। যে যুধিষ্ঠির ধর্মরাজ ছিল, যখন তিনি আসন পেলেন ঠিক ধর্মরাজই থাকলেন, তিনি কিন্তু বদলে গেলেন না। তিনি যখন বনে গিয়েছেন, যুধিষ্ঠির কিন্তু ওই পভার্টিতে বদলে যাননি, কারণ যুধিষ্ঠিরের কোর আইডেন্টিটি ও নিয়তি যে ও ধর্মের সাথে থাকবে, ও সৌজন্য, শিষ্টাচার, মর্যাদা জানে বরাবর এটা। এই জন্যই শ্রীকৃষ্ণ চাইলেন এমন ব্যক্তি সিংহাসনে বসার যোগ্য যে যে কোনো স্থিতিতে ধর্ম থেকে সরে না। ওই একবার হয়েছিল দ্রৌপদীর ক্ষেত্রে, তাও কিন্তু উনি বলে আমার বুদ্ধি ভ্রষ্ট হয়েছিল। এটা স্বীকার করা একটা ধর্মরাজের পক্ষে কম কথা নয়। যাকে লোকে জিজ্ঞেস করে যার ন্যায় নীতি, বলে সে ভীষ্ম বলো, ধৃতরাষ্ট্র বলো, দ্রোণাচার্য, কৃপাচার্য, তার কাছে জিজ্ঞাসা করে, বলে বলো যুধিষ্ঠির কি বলছে, সেই যুধিষ্ঠিরও স্বীকার করছে দ্রৌপদী আমার ভুল হয়েছে। তো এতটা তার জায়গা আছে, তো সে বদলায়নি সেই জায়গা থেকে। তাই কোয়ালিটি অফ লাইফ বদলাবে না, তুমি যাই অ্যাড করো আর লেস করো, সেই জন্য ওটাই তোমার কোর, ওই দিকেই তোমাকে যেতে হবে। সেই জন্য যদি দেখো তোমাদের মধ্যে মন এমন কোনো কোয়ালিটি মানে অনুসন্ধান করতে করতে, তোমরা এখনো ইয়ং একদম, অন্তঃকরণ মিথ্যা কথা বলে না, ব্যক্তি মিথ্যা কথা বলে, হ্যাঁ, বিবেক মিথ্যা কথা বলে না। এবং দুর্ভাগ্যবশত বিবেক আমাদের প্রত্যেকের আছে, পাগল ছাড়া, তাও পুরো উন্মাদ হতে হবে। হাফ উন্মাদের মধ্যেও বিবেক চলে আসে, মাকে মারলাম কেন, রেগে গিয়ে মেরে দিয়েছি মাকে, মাকে মারা উচিত নয়, বিবেক জেগে গেছে।
যদি করে গিয়ে দেখো এমন কোনো ভ্যালু, এমন কোনো আন্ডারস্ট্যান্ডিং বসে আছে যেটা তোমার বিবেক সমর্থন করছে না, তাহলে আরও ভালো করে কিছু বদলাতে না চেষ্টা করে জীবনের গভীরে যাও, আরও গভীরে যাও, আরও গভীরে যাও। উত্তর জীবনের গভীরেই আছে, উত্তর কিন্তু কিছু মডিফাই করে নেই। ধরো উত্তর এলো ভিতর থেকে, আমি ঘুরে ফিরে ঘুরে ফিরে মদ খেতে চাই, ঠিক আছে মহারাজ ঘুরে ফিরে আমার মদ চাই, এটাই সাধারণত উপরে উপরে আসবে ভিতরে। তোমার বিবেক কখনো সমর্থন করে দেবে না এই মানে ইন্টারোগেশনের সামনে দাঁড়িয়ে যে মদ খাওয়া খুব ভালো। বিবেক বলে দেবে লিভার তো যাবে। যদি এরকম কিছু হয়, আরও না আমাকে মদ খাওয়া আটকাতে হবে, এর মধ্যে যেও না চট করে, আরও বলো হোল্ড। যখন আমি যেখানে পৌঁছেছি যত গভীর অবধি, ঠিক বোঝো থিওরিটা বোঝো, ওই গভীরের সাথেই আমার একটা না আছে, ভালো লাগা আলাদা কথা, না কেন্দ্রীয় না থাকা আলাদা কথা। আমার ভালো লাগে কাউকে লাইন মারতে, আমার ভালো লাগে কারো টাকা নিয়ে নিলে, আমার ভালো লাগে কোনো একটা ফ্যাশনেবল কার বাড়ি থাকবে, এটা একটা আলাদা কথা। আর যেন তেন প্রকারেণ আমি এটা করবই, ওর প্রতি সমর্থন আলাদা কথা। আমি বলেছিলাম একজনকে, বললাম যে বলছে খুব এ করে চলবে, মানে কি বলে, আমি মনে যা আছে মুখে, এ আজকের ট্যাগলাইন না, মনে যা আছে মুখে তা আছে। আমি তাকে বললাম বাবা তোমার মোবাইলের প্যাটার্নটা একটু খুলে দাও তো। চুপ। বলে এই যে, বলে লোকে বুঝবে না, তোমার কি, এই তো বলছিলে কে কি বললো আমার কিছু এসে যায় না। হয়তো মোবাইলের প্যাটার্নটা একটু খোলো, আর আজকে এক ঘন্টা আমার কাছে নেটটা অন করে দিয়ে যাও, দেখি তো নোটিফিকেশন কোথা থেকে আসে। চুপ। এই হলো আমাদের জীবনকে বোঝার ডেপথ। এক ইঞ্চি আমরা নিজেকে বুঝি না। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি দেখো যে জীবনে এমন কিছু এসে দাঁড়াচ্ছে যেটাকে তোমারই অন্তঃকরণ পূর্ণ সমর্থন করতে পারছে না, তাহলে যেন জীবন তোমাকে খুব ভালোবাসে, তাই প্রশ্ন টাটকা রেখেছে। যদি প্রশ্ন টাটকা থাকে, যেন তোমার যাত্রা এখনো বাকি আছে, তোমার পায়ে জোরও আছে, তুমি যেতে পারবে। যেখানে আলটিমেট হয়ে যাবে সেখানে তোমার পায়ের জোরও শেষ হয়ে যাবে। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় আলটিমেটলি পায়ের জোরও শেষ হয়ে গেল, হাতের জোর শেষ হয়ে গেল। ভাবটা কি, আলটিমেট স্থিতিতে পৌঁছে গেছে। ঠিক আছে, যদি তোমাদের কাছে কোনো একটা স্থিতি এমন আসে যৌবনে, যেখানে গিয়ে দেখছো সেটা আলটিমেট বলে মনে হচ্ছে, জানবে তারপরে আর প্রশ্ন থাকবে না, কোনো প্রশ্ন, কোনো সন্দেহ, কোনো ভয় থাকবে না, ওটা তোমরা করে ফেলবে। আর জানবে ওর কোনো বিকল্পও থাকবে না, করবেই করবে, যার বিকল্প নেই তাতে ভয় নেই। ঠিক আছে, ভাবো ছেলে মেয়েরা বসে আছে, পিছনে একটা বাঘ এসছে, ও একটা লং পরে আছে, তুমি প্যান্ট পরে আছো, ঠিক আছে, বাঘ ওই প্যান্টের উপর থাবা বসিয়েছে, প্যান্ট খুলে ছুটবে কি না?
ওরা ভাববে কাপড়। যেখানে বিকল্প আছে সেখানে মানুষ ভাবে এই ছাড় এই ছাড়। বেড়ালকে বলবে, ঠিক আছে, তাই না? ঘরের পাপ্পিকে বলবে, রাস্তার পাগলা কুকুরে বললে হয়তো খুলে পালাবে। ঠিক তেমনই জীবনে যখন কোনো বিকল্প আছে তখনই ন্যাকামির জায়গা থাকে। দেখছি, করছি, ভাবছি, লুকাচ্ছি। যখন নির্বিকল্প স্থিতি, যা হবে দেখা যাবে, ওইটা যেন তোমার নিয়তি, যেটা তুমি নির্বিকল্প। যেখান থেকে মন চুপচুপ এদিক ওদিক করছে, ওটা কখনো তোমার নিয়তি নয়। আমি যেমন বলি, মাতাল পুরো মদ খেলে সে মাতাল এই কথাও বলতে পারবে না। যদি বলো যে একটু মদ খাওয়া ভালো, এখনো বাকি আছে তোমার পুরো মদ খাওয়া, এখনো সম্ভাবনা আছে, এখনো হুঁশ বাকি আছে। তো এই জীবনের পারপাসকে আবিষ্কার করাই কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট টাইম যৌবন। এই সময়তেই দিশা হয়, কারণ পুরো পোটেনশিয়াল এই সময় দাঁড়িয়ে, এই সময়তেই নিয়ে যাবে জীবন, আর এই সময়তেই ফেলে দেবে জীবন। এই তো তোমাদের মানে এই ধরো এই আঠেরো থেকে শুরু করে এই পঁচিশ তিরিশ, এটা হলো ঢালাই, ছাদ ঢালাইয়ের সময়, এর কোনো পিছন আর ফিরে আসবে না। জীবন অঘটন ঘটায়, হুম, ছাদ ঢালাই ভেঙে ফেলেও ওটা ফ্ল্যাট হয়ে যেতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু মোটামুটি ধরে রেখো এটা ছাদ ঢালাই, এর দেওয়াল এদিক ওদিক করলেও করতে পারো, ছাদের কিছু করতে পারবে না। যেমন হাইট, যেমন কংক্রিট, যেমন সিমেন্টের কোয়ালিটি, যেমন রড, এটা হয়ে গেল, এটা পড়ে গেল। তো সেই জন্য এই সময়তে দেখে নিও যে তোমাদের সেন্ট্রাল আইএমনেস কোন পথে হাঁটতে চায় উইদাউট ইনফ্লুয়েন্স। আমরা ইনফ্লুয়েন্স হতে চাই না বটে, কিন্তু আমরা শুধু নিজেদের ইনফ্লুয়েন্সকে ইনফ্লুয়েন্স বলি না, জগৎ ইনফ্লুয়েন্স, শুধু আমি ছাড়া।